বাবা বাবা, মায়ের ওষুধ শেষ হয়ে গেছে।
আ ওষুধ শেষ হয়ে গেছে, আমার কাছে তো এখন টাকা নাই।
এখন?
মারে, এবার তুই আর কাঁদিস না রে মা, আমাদের তো কপাল খারাপ রে মা। তুই আমাকে ধরে নিয়ে যাবি আর আমরা ভিক্ষা করে খাবো, আর তোর মাকে ডাক্তার দেখাবো।
হ্যাঁ বাবা, তাই চলো, আমি তোমাকে ধরে ধরে নিয়ে যাব, তাই চলো।
এ মা, বাড়িতে কেউ আছেন গে মা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। এ মা, এ বাড়িতে কেউ আছেন গে মা? এ মা, ফকির আছে গে মা? আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। আল্লাহ তোমার ভালো করুক মা, জানে মালে বরকত দোক মা। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। বাড়িতে কেউ আছেন গে মা? আল্লাহ আল্লাহ, তুমি জানে মালে বরকত দাও আল্লাহ। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। এ মা চাইনি ভিক্ষা দো গে মা, ফকির আসিয়ে। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি জানে মালে বরকত দাও আল্লাহ। আল্লাহ, লা ইলাহা।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। এ মা ফকির আসিয়া গে মা, চাইলি ভিক্ষা দিয়ে যান, আখিরাতে পাবেন গো মা। আল্লাহ।
এত বড় একটা শরীর থাকতে ভিক্ষা করতে বের হয়েছো, সঙ্গে আবার একটা মেয়ে নিয়ে আসছো। বেশি ভিক্ষা পাই বলে বের হ আমার বাড়ি থেকে, বের হ।
সুমি, তুই এত আস্তে হাঁটছিস কেন মা? তোর কি পায়ে ব্যথা পেয়েছে?
কই কিছু হয়নি বাবা, আমি আরো হাঁটতে পারবো, তুমি চলো বাবা।
বুঝতে পারছি মা, তোর খুব খিদা পেয়েছে। দাঁড়াও, সামনে একটা বাড়িতে গিয়ে ভাত চেয়ে খাওয়াচ্ছি। কই গো মা, বাড়িতে আছো না গো মা? ও মা।
কে? মা তো বাড়িতে নাই।
বাবা, আমার মেয়ের খুব খিদা পেয়েছে, চারটি খেতে দাও না বাবা।
আচ্ছা একটু দাঁড়াও, আনছি।
এ নাও বাবা, তুমিও খাও অল্প।
না মা, তুই খা, তুই যে কখন খেয়ে আসছিস। সুমি, দেখ দেখি মা ব্যাগে কত টাকা হয়েছে, তোর মার ওষুধ কিনা হবে কি না। দেখ দেখ মা।
বাবা আটচল্লিশ টাকা হয়েছে।
ও, সামনে কোনো ওষুধের দোকান পেলে তোর মার ওষুধটা কিনে নিস।
হ্যাঁ বাবা তাই চলো।
আচ্ছা চলো মা।
এবার দেখ, এবার দেখ। এ রানা দেখ, কি রে কি দেখবো? ওই তো কানা লোকটার সাথে একটা মেয়ে আসছে, চ মেয়েটা পিছনে লাগি।
হ্যাঁ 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 চ, কানা তো দেখতে পাচ্ছি না, ভালোই হবে।
বাবা বাবা দেখো আমাকে লোকগুলো ধরে নিয়ে যাচ্ছে। বাবা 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 দেখো আমার লোকগুলো হাত ধরে টানছে।
মা সুমি, মা তোর কি হইলো রে মা? মা সুমি, মা তোর কি হইলো রে মা?
কে আছে আমাকে বাঁচাও, বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও।
কই মা তুই কই? কে আছো? আমার মেয়েকে বাঁচাও, বাঁচাও, কে আছো? আমার মেয়েকে বাঁচাও। কারা জানি আমার মেয়েকে ধরে নিয়ে চলে আছে। কে আছো বাঁচা।
কে আছো আমাকে বাঁচাও, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও,
আরে কে সুমি না? ছেলেরা ওর হাত ধরে টানাটানি করছে কেন? দেখি তো।
বাঁচাও, বাঁচাও।
এ ছেলেরা, তোরা এই হাত ধরছিস কেন?
এই আমাদের কাছে ডিস্টার্ব করলে এর পর্যন্ত কি হবে তুই জানিস না?
কি? এই নেন আপনার মেয়েকে।
মা মা সুমি,
না বাবা আমার কিছু হয়নি, চলো বাবা বাড়িতে, মা একাই আছে।
মা সুমি, তোর মার ওষুধগুলা ঠিক আছে তো? দেখে নিস ভালো করে।
সুমি দেখি দেখি এটা কি ওষুধ? আমি একজন ডাক্তার, এই ওষুধটা আমার কাছে আছে।
তো আর সমস্যা কিসের? তুমি ওকে ওষুধটা দিয়ে দাও, আমি চলে গেলাম।